রান্নাঘরের পেছন থেকে কি নিয়ে গেলি?
হ্যালো, কেমন আছো সবাই? বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই। আজকে অনেক দিন পর একটা লং বড় ভিডিও দিচ্ছি। পুরো দিনটা ক্যামেরা বন্দি করতে পারিনি, তবে যতটুকু ধরে রেখেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অনেকেই সিম্বাকে বড় ভিডিওতে বেশিক্ষণের জন্য দেখতে চাও, তো আজকে সিম্বাকে একটু বেশি টাইমের জন্য তোমরা দেখতে পাবে। বর চলে গেল, আমিও ঘরে এসে সমস্ত কাজবাজ কমপ্লিট করে স্নান করে নিলাম। তারপর কিছুক্ষণ পরে না রান্নাঘরে গেছি আমি খেতে, জানলার ওপার থেকে দেখি আওয়াজ আসছে। আমি উকি ঝুঁকি মারলাম, আমি কাউকেই দেখতে পেলাম না। ফোনের ক্যামেরাটা অন করে আমি দেখার চেষ্টা করলাম, তারপর দেখি একটা লোক সাইড দিয়ে চলে যাচ্ছে।
তুই রান্নাঘরের পেছন থেকে কি নিয়ে গেলি? বোতল না ড্রাম? ওটা ভাঙা ছিল? ভালো ছিল তো। হ্যাঁ, ওটা ওরম ছিল, ওখান থেকে কে নিতে বলেছে? আমরা কি ফেলে দিয়েছি? হ্যাঁ রেখে দাও, আর এদিক থেকে কিছু নিবা না, নিলে পরে চেয়ে নিবা, ঠিক আছে? চেয়ে নিবা, দিয়ে দিব যদি ওরকম কিছু থাকে।
আমার বাড়ির আশেপাশে কিংবা পাড়াতে কিন্তু ওদের মতো কয়েকজন করে দল থাকে। তোমার প্রয়োজনীয় জিনিস যদি কিছু বাইরেও রাখো, সেটা যদি ওদের চোখে পড়ে আর তুমি যদি চোখের আড়াল হও, সেটা কিন্তু তুলে নিয়ে ওরা চলে যাবে। জানি না আমার জায়গায় অন্য কেউ হলে এটা দেখার পরে কি বলতো বা করতো। তোমাদের সাথে একটা ছোট্ট একটা ঘটনা শেয়ার করি। মানে এটা দিয়ে আজকে 4 দিন হলো। একদিন কি হয়েছে না, আমি রান্নাঘরে রান্না করছিলাম, আর আমাদের জমি কিনে তো বাড়িটা করা হয়েছে, সেই জন্য মাটি ফেলা হয়েছে অনেকটা। তো সাইড দিয়ে যাতে মাটিগুলো ধুয়ে না নামে বৃষ্টির সময়, সেই জন্য আমাদের বড় বড় বস্তা চারিদিকে দেওয়া আছে যাতে মাটিগুলো ধুয়ে না নামে। আর আমি হচ্ছে রান্নাঘরে রান্না করছিলাম, আর ইনি হচ্ছে পেছনের গ্রামের একটা মহিলা, মানে মাঝে মাঝে আমি দেখি এখান দিয়ে যাতায়াত করে। তো কি করছে না, মাটির সাথে কিন্তু বস্তাটা লেগে আছে একদম আঠার মতো, তো সেটাকে টেনে তুলে নিয়ে চলে গেল। তাহলে কি বলবে বলো, এদের না হয় এই ছেলেটার না হয় কাজ, এরা এগুলোই করে, আর এদেরকে কি বলবে বলো। আর আমাদের পেছনের দিকে না, মানে বাথরুমের পেছনে, যেহেতু আমাদের বাড়ির কাজ এখনো সম্পূর্ণভাবে কমপ্লিট হয়নি, আমরা খুব শিগগিরই আবার বাড়ির কাজ শুরু করব।
হ্যাঁ, মজাটাই তো লাইফ তো তোরই সিম্বা।
পেছনের দিকে অনেক টুকরাটাকরি ইট ছিল, সেগুলো না একটাও নেই। আর আমার কিন্তু ঘরের মধ্যেই সব কিছু, বাইরে যাওয়ার কিন্তু খুব একটা প্রয়োজন হয় না। আর এটা কিন্তু সব বাড়ির একটা কমন ডায়লগ দেখবে যে বাড়িতে থাকো, কে কি এসে নিয়ে চলে যায় একটু দেখেও রাখতে পারো না। আর সিম্বা বাড়ির বাইরে বেরোলো, ও যে কি খুশি না হয়, ও খুশিতে পাগল হয়ে যায়। আর সিম্বা না ছোটবেলায় বাইকে উঠতে পছন্দ করতো, আমরা তিনজনে কত দূর চলে যেতাম, ঘুরতে চলে যেতাম। আর এখন না যেতে পারি না ওর জন্য, আর ও এখন ভয় পায়।
তুই ওদেরকে ভয় দিবি?
সিম্বা তো রাস্তায় দুবেলাই বেরোয়, সকাল বিকেল।
দেখ ওরা ভয় পাইছে।
ওর পাপার সাথে যদি বেরোয়, ও নিজেকে একটু ডন মনে করে। না, ও কাউকে ক্ষতি করবে না, কোনো কিচ্ছু করবে না, শুধু এরকমই একটু নিজেকে একটু ডন মহারাজা ভাবে।
দেখ ও ভয়ে পালাই গেল, ওই যে পালাই গেল দেখ।
এটা দেখার পর অনেকেই বাজে মন্তব্য করতে পারো, না গো বাজে মন্তব্য করো না, এটাকে একটু ফানি ভাবে নাও, যেহেতু আমরা আছি কাউকে ক্ষতি হতে দেবো না, আর সিম্বাও কাউকে ক্ষতি করবে না গো, ওকে একটু ওরকমই লাগে দেখতে। আজকে কোনো প্ল্যান ছিল না যে আজকে আমরা বেরোবো, ও এলো তারপরেও কোনো প্ল্যান ছিল না, তারপর হঠাৎ করেই সিম্বার জন্যই শুধু আজকে বেরোনোটা হলো।
সিম্বা আর আমি আর ঝুমু, চলো ঘুরে আসি ভেতর থেকে। লোকেশনটা কিন্তু জব্বর। আজকে আমরা বাড়ির কাছেই একটা সুন্দর একটা জায়গা দেখে সিম্বাকে ঘুরতে নিয়ে এসেছি। বাড়ির পাশেই সর্ষা প্রচুর লাগিয়েছে এখানে, ভালো কটা ছবি তুলে দিই। চলো বাড়ি যাবো তো?
হ্যাঁ
চলো বেরিয়ে যাবো এখনই। কোন হলো আমরা 10 মিনিট 15 মিনিট হলো এসেছিলাম এখানে, এখনই বেরিয়ে যাবো। চলো
চারিদিকে শুধু মাঠ আর মাঠ, চোখ দুটো যতদূর যাচ্ছে শুধু হলুদ আর হলুদ। সুন্দর সেজে গুজে এইসব লোকেশনে রিল ভিডিও বানালে যা আসবে না, দারুণ আসবে। আর আমরা না অনেকটা পথ হেঁটে চলে এসেছিলাম। এখান থেকে যে টোটোতে চাপবো আমরা, এখনো অনেকটা পথ হেঁটে যেতে হবে। ওই যে সামনে দেখা যাচ্ছে টোটো।
বাইরে ওইখান থেকে ঘুগনি খেতে যাবো, খিদা পেয়ে গেছে। আসো চলে আস।
বেটু।
ওকে ওই গোটা সিটি দাও, নাহলে ওই লাফালাফি করবে।
তারপর বর বাড়িতে এসে বললো চলো একটু বাইরে যাই, বাইরে থেকে কিছু একটা খেয়ে আসি। তারপর আমরা বেরিয়ে পড়লাম। তারপরে গেলাম মোমোর দোকানে, মোমো খেলাম। আমি খেলাম চিকেন মোমো, বর খেলো ভেজ। তো মানে চিকেনটা খেতেই ভালো লাগে, আমার ভেজ মোমোটা খুব একটা ভালো লাগে না। তো বরের ওখান থেকে নিই আমি ওটা টেস্ট করার জন্য। আর আমার না স্যুপ খেতে সব দোকানে ভালো লাগে না, কিন্তু আমার টেংরিটা ভালো লাগে। স্যুপের টেংরিটা আমি চেয়ে চেয়ে নিই দোকানদারের কাছ থেকে। তো এখান থেকেও আমি নিলাম। দেখো আমাকে দু পিস ছোটো ছোটো দিয়েছে, তো আমি সেটাই খেলাম মজা করে। আর আমার বর কিন্তু মানে ওকে স্যুপ খেতেই হবে, মোমো না খেলেও ওকে স্যুপ খেতেই হবে। আমি যদি কখনো না খাই, আমার স্যুপটা আমি ওকে দিয়ে দিই। তোমাদের খাসির চর্বির ঘুগনি খেতে কার কার ভালো লাগে? আমাকে এর আগে একবার এই দোকানে বর খাইয়েছিল, বেশ ভালো লেগেছিলো। তো আজকে বরের কাছে আবদার করেই আবার এই দোকানে এলাম খেতে। ঘুগনির সাথে দুটো চপও নেওয়া হয়েছিল, আমি একটু ভেঙে টেস্ট করেছিলাম, বাকিটা বর খেয়েছিল। তারপরে এলাম আমরা চা খেতে, মানে এটা আমার বরের খেতেই হবে। তারপর বর বলছে মুখটা কেমন যেন লাগছে। তারপরে আমরা চিকেন পাকোড়া অর্ডার করি, সেটাই খাই। বাড়িতে এসে সিম্বুকে একটু খাইয়ে দিচ্ছিলাম। ওকে আমি রোজ খাইয়ে দিই না, কিন্তু আদর করে কখনো কখনো আমি ওকে খাইয়ে দিই। আর ও এটা খুব ভালোবেসে খায়, মানে খুব আদর যত্ন সহকারে আমার কাছ থেকে খায়। সেই দিন না বাটি ফিনিশ করে ওর খাবারটা সব কিছু একদম চেটে পুটে খায়। এমনিতে একা যেমন খায় তার থেকে ভালো খায়। তারপর খাওয়া দাওয়া হলো, এবার যাবে ঘরে। যতক্ষণ না পর্যন্ত রাতে ঘুমাবে শুরু হবে দুষ্টুমি। এবার চলো তোমরাও ঘরে দেখতে পাবে কি কি হয়। নোংরা পায়ে লাফিয়ে লাফিয়ে খাটে উঠতে হবে, যা পাবে তাই নিয়ে একটু খেলতে হবে, মায়ের পা জড়িয়ে ধরতে হবে, আবার ওই ঘরে গিয়ে খাটে একটু শুতে হবে।
কোথায় ঘুরতে গেছিলে বেটু? কোথায় ঘুরতে গেছিলে তুমি বলো? সিম্বুলে কুটি বয় লাগে বেটু, লাগে। ক্রাশ ক্রাশ কাটি কাটি বয় পুটার কাম বয়।
কি হয়, আমরা যখন বাইরের খাবার খাই না তো খাই না, আর যেদিন খাওয়া হয় একসাথে সব খাওয়া হয়। এইটুকু সময়ের মধ্যে দেখো সিম্বার বালিশও ছেঁড়া হয়ে গেল। আমার পেটে তো খিদেই ছিল না, আমার খেতে ইচ্ছে করছিল না। তো বর বলছে আমি ভাত মেখেছি, আমার এখান থেকে এক দুবার খাও, তারপর খেয়ে ঘুমিয়ে যেও, রাতে না খেয়ে ঘুমোতে হবে না। আমাকে যদি সকালে বেশি চেঞ্জ করতে হয় আমি রাতেই চেঞ্জ করে রাখি, কেননা ও একটু বেলা করে ঘুমায়, তো সেই জন্য সকালে তো তোলা সম্ভব নয়, সেই জন্য আমি রাতেই চেঞ্জ করে রাখি। সকালে আমি আমার মতো করে ভিজিয়ে আমি কেচে দিই। এই ঘরের বেডশিটটাও আমি চেঞ্জ করবো, একসাথেই পাতা হয় তো নোংরা না হলেও আমি কেচে দিই। আমি জানি আমার লং ভিডিও কিছুজন বাদে সবাই দেখতে তোমরা পছন্দ করো না, কি বলো, শ্যুট করতে যেমন তেমন, এডিট করতে না অনেক সময়ের দরকার হয় আর অনেকটা খাটনি হয়।
উল্টে পড়ে যাস কেন তুই?
আর যখন দেখি ভিউজ হচ্ছে না তখন না মনটা খারাপ হয়ে যায়। আমার মনে হয় তোমরা আমার শর্ট দেখতেই বেশি পছন্দ করো, সেই জন্য আমি বড় ব্লগ দিতে না সাহস পাই না। এই দেখো এখানেও চলে এসেছে, এখানে এসেও দাদাগিরি বলছে এই তোরা সর, আমি এখন একটু আরাম করব। যাই হোক আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।